Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 4 বস্তু সমূহের গতি। এই চ্যাপ্টার আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব। এর আগেও আমি চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3 দিছি। আজকে আমরা চ্যাপ্টার 4-এর পার্ট 2 নিয়ে আলোচনা করব। যারা আগে ক্লাসগুলো দেখেন নাই অবশ্যই প্লেলিস্টটা চেক করে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে নেবেন। এখন আমরা যেটা প্রমাণ করব এটা হচ্ছে আপনাদের থিওরাম। এটা হচ্ছে প্রমাণ করা যে একটি বল ক্ষেত্র সংরক্ষণশীল যদি এবং কেবল যদি F is equal to minus del B হয়, যখন F এবং B প্রচলিত অর্থ বহন করে। তার মানে কি এখানে আমাদের F is equal to minus del B আমাকে প্রমাণ করে দেখাতে হবে। এখন আরেকটা আমি আরও অনেকটি ক্লাসে বলছিলাম, যদি প্রশ্নের মধ্যে যদি এবং কেবল যদি দেওয়া থাকে তাহলে আমাদের কি এটা একভাবে তো করবে, তারপর কি আমাদের বিপরীতভাবে প্রমাণ করে দেখাতে হবে। তার মানে কি এই অঙ্কটারই আমার কি দুইটা পার্ট, প্রথমে একভাবে করব, তারপর এটারে কি করবো আবার বিপরীতভাবে আমরা কি করবো প্রমাণ করে দেখাবো। তাহলে আমাদের অঙ্কটা করতে গেলে আমাদের লাগবে এফ ভেক্টর। আর এফ ভেক্টর আমরা কি জানি F1i, F2j এবং F3k, এবং আর অবস্থান ভেক্টর সমান আমরা কি জানি xi plus yj plus zk vector, এটা আমরা কি জানি। এখন সম্পাদিত কাজ, এটা সূত্র হচ্ছে সম্পাদিত কাজ is equal to P1 থেকে P2 F vector dr। এখানে P1 বলতে আমাদের বোঝা যাচ্ছে এক্স, ওই x1 y1 z1, এটা আমরা ত্রিমাত্রিকের জন্য এটা, এবং P2 হয়েছে কত আমাদের x2 y2 z2, আর F vector into dr মানে সম্পাদিত কাজের সূত্র রয়েছে এটা। এখন দেখেন আমাদের প্রশ্নের মাঝে কিন্তু এফ সমান যে মাইনাস ডেল বি এটা কিন্তু দেওয়া আছে আমাদের, তাহলে এফ সমান আমরা মাইনাস ডেল বি আমরা কি করতে পারি লিখতে পারি। এখন মাইনাস লোয়ার লিমিট P1 আর আপার লিমিট হচ্ছে কত P2, যে এই এতটুকু সমান আমরা কি জানি, এতটুকু সমান আমরা কি জানি del by del x I plus del by del y j plus del by del z k, তার সাথে কি আমাদের কি বি গুণাকার আছে, এজন্য দেন সবটির সাথে আমরা বি গুণ করে দিচ্ছি, এটার সাথে বি গুণ করছি, এটার সাথেও বি গুণ করছি, এটার সাথে কি বি করছি, মানে নেবলা মানে ডেল আর নেবলা কি একই কথা, নেবলা সমান দেওয়া আছে, নেবলা সমান আমরা কি জানি del by del x I del by del y j del by del z k, B গুণ আছে প্রত্যেকটার সাথে আমরা কি করছি বি গুণ করে দিছি। এবং ডি আর আমরা আর সমান কি জানি X I Y J Z K, তাহলে ডি আর ভেক্টর সমান কী হবে D X I plus D Y J plus D Z K হবে। তারপরে দেখেন মাইনাস পি ওয়ান থেকে পি টু পর্যন্ত আছে, এখন দেন আই এর সাথে আই গুণ, আই এর সাথে আই গুণ করলে কী হয় ওয়ান হয়, ডট গুণন, আর তাহলে del B by del X dx, del B by del Y, del B by del Y আর এটার সাথে ডি ওয়াই, জে আর জে গুণ করলে ওয়ান, আর এখানে del B by del Z, del B by del Z, del B by del Z, আর এখানে আছে কত ডি জেড। এখন দেখেন আপনারা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে আসছিলেন, এই যে এটাতে আমাদের চেন রুলের সাথে তুলনা করেন, এটা কি আপনাদেরকে চেন রুলের সাথে আমরা কি আপনারা কি চিন্তা করেন, যদি চেন রুলের সাথে চিন্তা করেন তাহলে আমরা দেন মাইনাস পি ওয়ান থেকে পি টু দিয়েছি, এটা সমান আমরা কি লিখতে পারি ডি বি, মানে চেন রুল থেকে আসছে আপনাদের। মাইনাস ইন্টিগ্রেশন ডিবি মানে হচ্ছে কত B, lower limit P one upper limit P two, minus B এখানে কি পি টু সূত্রের মাইনাস বি পি ওয়ান, মানে এই বিন্দুগুলো মানে বসাইতে হয়েছে, আমরা কি করছি এভাবে লিখছি এটা। এখন দেন মাইনাসে মাইনাসে প্লাস বি পি ওয়ান, প্লাসে মাইনাসে minus B P two, B P one সমান আমি প্রথমে বলছিলাম lower limit X one Y one Z one, এবং পি টু মানে হচ্ছে কত X two Y two Z two. আবার এফ ভেক্টর সমান দেওয়া ছিল কত আমাদের মাইনাস ন্যাবলা বি। এখন এটার সাথে যদি আমরা ন্যাবলা যদি ক্রস গুণন করি, মানে এটার সাথে আমরা কী করছি ন্যাবলা দিলাম এবং ক্রস গুণন দিলাম, ন্যাবলা ক্রস গুণন, তো এই দিক দিয়েও যদি মাইনাস তো আছে, এটার সাথে আমরা যদি ন্যাবলা যদি ক্রস গুণন দেই, মনে করি এটার সাথে আমরা কী করছি ন্যাবলা ক্রস গুণন, মানে উভয় পক্ষে আমরা কী করছি একই কাজ করছি, এদিকেও ন্যাবলা ক্রস দিছি, এদিক দিয়ে মনে করি ন্যাবলা ক্রস দিছি, তাহলে ন্যাবলা ক্রস মানে একই জাতীয় দুটা ক্রস গুণন হলে কি এটা মান কি জিরো হয়ে যায়, জিরো দিছি, এটা জিরো জিরোর সাথে মাইনাস বি গুণ করলে কী হবে জিরো হবে। ন্যাবলা সমান আমরা কি জানি del by del X I I plus del by del Y J plus del by del Z K, এবং এফ ভেক্টর আমরা কি জানি F one I F two J F three K zero. Cross গুণন থাকলে আমরা কী করতে হয় দুইটা লাঠি চিহ্ন দিতে হয়, নির্ণায়ক চিহ্ন দিতে হয়, এবং I J K I J K, I এর সহগ প্রথমে আই এর সহগ যেটা, ওয়াই এর সহগ এটা, জে কে এর সহগ এটা, এখানে আই এর সহগ এফ ওয়ান, ওয়াই জে এর সহগ এফ টু এবং কে এর সহগ হচ্ছে কত এফ থ্রি।
এখন আইটা যদি স্থির রাখি, আইটা দেন স্থির রাখছি, তার মানে কি এই অংশটা পুরোটা বাদ, এটার সাথে এটা গুণ, যে গুণ করছি সূত্রে মাইনাস, এখন এটার সাথে এটা গুণ, যে এটা গুণ। এখন আমরা প্লাস প্লাস জে নিব, জে নিব, জে এটা নেই, তাহলে এটা আর এটা পুরোটা বাদ। তার মানে কি এখন আমাদের যেহেতু আমরা প্লাস নিছি তাহলে এটার সাথে এটা গুণ, সূত্রের মাইনাস এফ থ্রির সাথে এটা গুণ, প্লাস কে, কে নিলে এই অংশটা আর এই অংশটা বাদ, তাহলে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। এটা আপনারা আগে থেকে পারেন, এটা নতুন করে নিয়ম কিছু বলার নাই। এই যেগুলো কত জিরো। যা হতে প্রতীয়মান হয় যে, যা হতে প্রতীয়মান হয় যে এটা জিরো, আমরা জিরো সমান আমরা কি লিখতে পারি না জিরো, জিরো সমান যদি আমরা লিখি 0 I plus 0 J 0 K, তার মানে কি পুরোটা কি জিরো জি লিখি, তার মানে কি এটা আই, আয়ের সাথে যদি আই সমান লিখি তাহলে এতটুক সমান হচ্ছে কত আমাদের জিরো, এতটুকু সমান জিরো, জিরো হয়, এতটুকু সমান জিরো, তাহলে এটা এদিকে রাখলাম, মাইনাসটা সমান এদিক দিয়ে নিলে কি হয়ে যাবো প্লাস হয়ে যাবো। আবার মনে করেন জেডের সাথে জে, এই এতটুকু সমান কত আমাদের জিরো, এতটুকু সমান আমার কি জিরো, এতটুকু সমান যদি জিরো হয় তাহলে এটা রাখলাম, সমানের এদিক দিয়ে নিয়ে গেলে মাইনাসটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়। আবার কি এটা সমান কি আমাদের কি জিরো, এটা সমান কি আমাদের জিরো, জিরো যদি হয় তাহলে যে এটা সমান কি আমাদের জিরো, জিরো যদি হয় F del F two by del X রাখলাম, মাইনাস আছে সমান এদিক দিয়ে নিলে কি হয়ে যাবো প্লাস হয়ে যাবো। এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম, কারণ এই মানগুলো আমাদের পরবর্তীতে দরকার লাগবে, আমরা যখন বিপরীত ক্রমে প্রমাণ করব। বিপরীত ক্রমে আমাদের কিছু বর্ণনা দিতে হবে। ধরি মানে পি ওয়ান যে পি ওয়ান থেকে পি টু যা আসিল আমাদের, ওইটা আমরা কী করবো ক্লোজ করবো, মানে সি দ্বারা প্রকাশ করবো। এফ ভেক্টর ডি আর সমাকলনটি যে কোনো দুটি বিন্দু, যে কোনো একটা বিন্দু হচ্ছে কত পি ওয়ানের জন্য কি ছিল X one Y one Z one, এবং পি টুর জন্য একটা বিন্দু ধরে নিলাম আমরা কত এক্স ওয়াই জেড। এর সংযোগ পথ সি এর উপর নির্ভরশীল হবে না, মানে সি এর উপর কি নির্ভরশীল হবে না। তাহলে আমরা কি লিখতে পারবো বি এক্স ওয়াই বি এর যদি এই শর্তটা হয় তাহলে আমরা লিখতে পারবো B of X Y Z is equal to minus minus P ওয়ানের যা X one Y one Z, যে X one Y one Z one, X one Y one Z থেকে কত আমাদের X Y Z, X Y Z F vector DR minus, এটা যে এই শর্তটার জন্য এটা। আচ্ছা তারপর দেন মাইনাস তো আছে, minus X Y X one Y one Z one তো আছে, এক্স ওয়াই জেড আছে, এফ এফ মানে হচ্ছে আমাদের কি জানি, এফ ভেক্টর সমান হচ্ছে এফ ওয়ান, যে F one I, F two J, F three K, এবং ডি আর সমান কি জানি আমরা, D X I plus D Y J plus D Z কত কে। এখন দুইটার সাথে ডট গুণ করতে I R I গুণ করলে কি হয় ওয়ান হয়, তাহলে এফ ওয়ান ডি এক্স, যে F one D X, J R J dot গুণ করলে ওয়ান, আর এফ টু আর ডি ওয়াই গুণ করলে F two D Y plus F পরে হচ্ছে কে আর কে ডট গুণ করলে আমাদের কি হয়, কে আর কে ডট গুণ করলে আমাদের কি হয় ওয়ান, আর থাকতেছে এফ থ্রি ডি জেড, মানে হচ্ছে এফ ভেক্টর মানটার সাথে আর ডি ভেক্টর মানটা কি ডট গুণ করছে এটা। আর এটা হচ্ছে আপনাদের কি এই শর্তটার জন্য আমাদের কি এটা, যেখানে B of X Y Z is equal to minus F, এটারে আমরা কি করছি যে সি দ্বারা কি হচ্ছে প্রকাশ মানে পুরোটারে, তাহলে কি integration C F one, F one মানে হচ্ছে কত X Y Z, F one মানে হচ্ছে কত এক্স ওয়াই জেড, এটা আমরা ত্রিমাত্রিক চিন্তা করে নেব। এফ মানে পি ওয়ান সমান X Y, X one Y one Z ধরছিলাম, এফ মানে হচ্ছে বিন্দু, এটি এফ ওয়ান মানে হচ্ছে কত এক্স ওয়াই জেড এর বিন্দু ডিএক্স, এফ টু মানে হচ্ছে কত এক্স ওয়াই জেড এর বিন্দু, এফ থ্রি মানে হচ্ছে এক্স ওয়াই জেড এর কি বিন্দু, আর ডি জেড আসছিল এখানে ডি জেড, ডি ওয়াই ছিল ডি ওয়াই। বিশেষ পথ নির্বাচন, এই অংশের মধ্যে আমরা বিশেষ পথ, আমরা একটা মাত্র পথ আমরা কি করব বিবেচনা করে নেব। একটা নেব কত এক্স ওয়ান থেকে এক্স পর্যন্ত, আরটা পথ নেব কত ওয়াই ওয়ান থেকে ওয়াই পর্যন্ত, আরটা নেব কত জেড থেকে কত জেড পর্যন্ত। আর চিহ্নগুলো কি মাইনাস, এই জন্য কি সবগুলো মাইনাস হয়ে যাবে। যে আগেরটা থেকে আমাদের দেখেন B of X Y Z ছিল আমাদের, একটা পথ নিচ্ছি কত এক্স ওয়ান থেকে এক্স পর্যন্ত, আরটা পথ নেব ওয়াই ওয়ান থেকে ওয়াই পর্যন্ত, আরটা নেব কত জেড ওয়ান থেকে জেড পর্যন্ত। আমাদের কিন্তু এই জায়গার মধ্যে ছিল কিন্তু ডি এক্স, এখানে ছিল কত ডি ওয়াই, এই জন্য ছিল কত ডি জেড। পথ কিন্তু এখানে অসংখ্য পথ, কিন্তু আমরা একটা পথ কীভাবে নেব? প্রথমটা দেখেন মাইনাস, আগে থেকে কিন্তু মাইনাসের জন্য দেন সবগুলো মাইনাস হয়েছে, মূলত হয়েছে প্লাস, কিন্তু আগে দিয়ে মাইনাস তার জন্য কী হয়েছে সবগুলো মাইনাস হয়ে গেছে। আচ্ছা, প্রথমে আমরা নেব মনে রাখার জন্য X comma Y one Z one, তোমার কি প্রথমে শুধু এক্স, পরে হচ্ছে ওয়াই ওয়ান জেড ওয়ান, তারপরে নেব এক্স ওয়াই, পরে শুধু নেব Z one, X Y Z one, তারপরে যে আছে এক্স ওয়াই জেড নেব, হচ্ছে এক্স প্রথম শুধু এক্স, পরে হচ্ছে ওয়াই ওয়ান জেড ওয়ান, তারপর নেব এক্স ওয়াই, তারপর নেব জেড ওয়ান, তারপর সবগুলো কি এক্স মানে ওয়ান এগুলো নেব না, শুধু এক্স ওয়াই জেড নেব আমরা।
যেখানে এটা তো আমার বি এর মানে এটা তিন চলকের জন্য মানে ত্রিমাত্রিকের জন্য মানে এক্স ওয়াই জেড হচ্ছে। এটা যদি আমরা জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কী হবে del B by del Z. আমরা জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে এখানে তো আর জেড নাই, এটা জেড কিন্তু এটা তো জেড না, তো এখানে জেড নাই, এখানে জেড, এই এখানে জেড আছে। এটা যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমার কী হবে, এটা যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা কি জানি ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণে কাটা যায়, তাই থাকতেছে শুধু কত minus F three X Y Z আমাদের কি থাকতেছে। এটা জেড এর সাপেক্ষে করতেছি, এখন এটা কি করবো ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, বিটা কি করবো আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে হবে কত del B by del Y is equal to Y এর সাপেক্ষে যদি করতেছি এখানে ওয়াই আছে, যে এখানে ওয়াই আছে আর এখানে ওয়াই আছে, আর এখানে কিন্তু ওয়াই নাই, এটা কিন্তু ওয়াই আন, কিন্তু এখানে কি ওয়াই নাই, তাহলে এটারে আর এটারে অন্তরীকরণ করতে হবে। তো এটা যে অন্তরীকরণ করি আমরা কি জানি এটা তো ওয়াই এর সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে, তাহলে ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণে কাটা যাবে, তারপর তো F two X Y Z one এত। আর এটারও তো আমাদের কি ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, কিন্তু এটা তো ডি জেড, এটা কি ডি জেড, তাহলে আমরা কি করবো দেন যে ডেল বাই ডেল ওয়াই, যে মানে ওয়াই এর সাপেক্ষে তো যে ডেল বাই ডেল ওয়াই আর এখানে F two X Y Z যে আছে এভাবে রেখে দিছি, শুধু আমরা এগুলো লিখছি কারণ আমরা এখানে চেঞ্জ করবো মানে মান বসাবো। ওই যে এখানে ইন্টিগ্রেশন যেহেতু এটা ওয়াই এর সাপেক্ষে করতেছি দেন এই জন্য আমরা কি করছি ডাইরেক্ট ইন্টিগ্রেশন এবং অন্তর কাটা দিতে পারছি, কিন্তু এটাও যদি আমরা ওয়াই এর সাপেক্ষে করি কিন্তু এখানে আছে তো ডি জেড, এই জন্য আমরা কি করছি যেভাবে আছে এভাবে রেখে দিছি, শুধু ডেল বাই ডেল ওয়াইটা কি গুণ করে দিছি যেটা ওয়াই এর সাপেক্ষে যেহেতু অন্তরীকরণ করতেছি এটারে। আচ্ছা minus F two X Y Z one minus Z one থেকে জেড টু, এই যে এ এতটুকু মান কত আমাদের আগের পৃষ্ঠায় আমরা বের করছিলাম del F three by del Y, del F three by del Y মানে হচ্ছে del F two by del Z. তাহলে আমরা এখানে এতটুকু পরিবর্তে আমরা লিখতে পারি ডেল এফ টু বাই কত ডেল জেড লিখতে পারি, যা ছিল তাই। তাহলে minus F two X Y Z one minus
আরে ভাই দেখে দিছি না তো লাইটে গেছে।
minus এটা যেহেতু আমরা যেটা ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণের ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণে যদি আমরা কাটা দিই তাহলে শুধু থাকবো তো F two X Y Z, F two X Y Z, আর লোয়ার লিমিট ছিল কত আমাদের জেড ওয়ান, আর আপার লিমিট কত ছিল আমাদের জেড ছিল।
তারপর minus F two X Y Z one. এখন যদি আমরা লিমিটগুলো বসাই তাহলে দেখেন মাইনাস তো আগে আসছিল একটা, তো এখানে ওই জেড বসাইছি জেড, কিন্তু সূত্রে মাইনাস আছে, কিন্তু মাইনাসে কিন্তু আগে থেকে মাইনাস ছিল, মাইনাস আছে প্লাস হয়েছে এফ টু এক্স ওয়াই আর জেড ওয়ানের জন্য জেড ওয়ান। তাহলে এখানে দেখেন এফ টু প্লাসে মাইনাসে কাটা দিলে আমাদের যে এইটা আর এটা প্লাসে মাইনাসে কাটা দিলে তো শুধু থাকতেছে আমাদের এই অংশটা থাকতেছে, আমাদের এই অংশটা এখানে লিখছি। এখন বিটারে আমরা কী করবো, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো। এখন আমরা বিটারে যে বিটা আছে এটা আমরা কী করবো, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব। যখন বিটারে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমাদের দেখেন মানে এক্সের সাপেক্ষে, কারণ এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, আর যেখানে এক্স না থাকতো তাহলে এই মানটা কি জিরো হয়ে যেত। আচ্ছা, তাহলে অন্তরীকরণ যখন ইন্টিগ্রেশন এবং কি অন্তরীকরণ করতেছি, ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কাটা দিয়ে minus F one X Y one Z one এটা আমার কি থাকতেছে। এবং এটারও কি আমাদের কিন্তু আমরা যেটা করছি এটা কিন্তু পার্শিয়াল ডেরিভেটিভ। আচ্ছা, এখন এটারে কিন্তু এটা কি এক্স হিসাবে অন্তরীকরণ করতেছি, কিন্তু এখানে তো আর এক্স নাই, এখানে কি এক্স নাই, এই জন্য আমরা কি করবো, এটার সাথে কি করবো ডেল বাই ডেল এক্সটা কি লিখে দিব, এটার সাথে আমরা ডেল বাই ডেল এক্সটা লিখে দিব। দেন এটার সাথে আমরা কি করছি ডেল বাই ডেল এক্স লিখছি। আর এটারও তো আমাদের এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, কিন্তু আছে তো ডি জেড, যেহেতু ডি জেড আছে তাহলে আমরা কি করবো, যেহেতু আমাদের এখানে ডেল এক্স না, যেহেতু আমাদের এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি তাহলে আমরা কি করবো, এখানে ডেল বাই ডেল এক্সটা কি করবো এখানে লিখে দেবো। দেন ডেল বাই ডেল এক্স লিখছি। আর এখানে প্রথম সীমা ছিল ওয়াই ওয়ান থেকে ওয়াই আর জেড ওয়ান থেকে কত জেড। এখন আমরা এই যে minus F one X Y one Z one তো আছেই, তার আগে এখানে আমার একটা লাইন শর্ট হয়েছে। দেন যে del F two by del X এর মান দেন কত আমাদের, del F two by del X এর মান del F one by del Y, del F one by কত del one, R del F three by del X, যে del F three by del F three by del X, del F three by del X, এটা মান হচ্ছে কত আমাদের ডেল জেড, মানে ডেল এফ ওয়ান বাই কত ডেল জেড। আচ্ছা, এখানে এটা হচ্ছে এক্স। আচ্ছা, মানে এটা মান হচ্ছে কত এটা, আর এতটুকু মান হচ্ছে কত আমাদের এতটুকু। আচ্ছা, তাহলে আমি ডেল এটা এফ ওয়ান বানাই দিলাম, আর এটাতে ওয়াই ওয়ান বানাই দিলাম, আর এটা বানাই দিলাম আমি, এটা হচ্ছে কত ডেল এফ ওয়ান, আর এটা হচ্ছে কত ডেল জেড। মান বসানোর পরে এটা পাইছি। আচ্ছা, এখন এই যে অন্তরীকরণ এবং হচ্ছে কত আমাদের ইন্টিগ্রেশন, অন্তরীকরণ এবং ইন্টিগ্রেশনে এটা মান হচ্ছে কত, মান পাইছিলাম ডেল এফ ওয়ান বাই কত ডেল ওয়াই। এখন আমাদের ইন্টিগ্রেশন এবং এটা হচ্ছে অন্তরীকরণে কাটা গেলে থাকতেছে কত F one X Y Z one, lower limit Y one আর আপার লিমিট হচ্ছে কত আমাদের ওয়াই। এখানেও আমাদের ইন্টিগ্রেশন এবং যে অন্তরীকরণ কাটা থাকতেছে কত আমাদের এফ ওয়ান এক্স ওয়াই কত Z, lower limit Z one upper limit হচ্ছে জেড। এখন আমাদের মাইনাস এফ ওয়ান এটা তো আছে, আমরা কি প্রথমে ওয়াইটা বসাবো, তারপর সূত্রে মাইনাস, কিন্তু মাইনাস হলেও এই দেওয়া ছিল মাইনাস, তো মাইনাস আছে কি প্লাস হয়েছে এফ ওয়ান এক্স, যেহেতু ওয়াইটা বসাইছি তাহলে ওয়াই কত হয়ে যাবে আমাদের ওয়াই ওয়ান, আর এদিকে ছিল জেড ওয়ান জেড ওয়ান। আবার এখানে এখন আমরা কি জেড বসাবো, যে জেড সূত্রে মাইনাস, কিন্তু এদিকে মাইনাস ছিল, মাইনাস মাইনাসে প্লাস হয়েছে। তারপর এখানে জেড ওয়াই জেড জাত আমরা জেড ওয়ান বসাবো, জেড জাত জেড ওয়ান বসাইছি। এখান থেকে প্লাসে মাইনাসে কাটা কাটা দিলাম, অর্থাৎ শুধু থাকবো minus F one X Y কত জেড। তার মানে কি del B by del X মান পাইছি এটা, del B by del Y এর মান হচ্ছে এটা, এবং del B by del Z এর মান হচ্ছে কত এটা। এটা যদি হয় তাহলে এখন এফ ভেক্টর সমান আমরা কি জানি F one I F two J F three K. আচ্ছা, যখন আমরা লিখতাম মনে করেন যে আর ভেক্টরই লিখতাম যখন, তাহলে কি লিখতাম X I Y J Z K, মানে এক্স যা থাকে I, Y যা থাকে জে, জেড যা থাকে কে। তাহলে এখানে আই আছে, আই বলতে কি এক্স এরটা হবে, আই বলতে কি এক্স এরটা হবে। তাহলে এটা তো এফ এর ফাংশন, তাহলে এখানে এক্স এরটা কত আছে del B by del X, কিন্তু একটা মাইনাস থাকার কারণে এই জন্য লিখবো তো মাইনাস ডেল বি বাই কত ডেল এক্স I. Y এর ক্ষেত্রে কি লিখি জেটা, তাহলে ওয়াই এর ক্ষেত্রে জে, ওয়াই এর ক্ষেত্রে কি জে, তাহলে তাহলে এফ টু জেড জাত আমরা কি লিখবো? এটা তো ওয়াই, ওয়াই মানে কত জেড, যে মাইনাস আসছিল minus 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 del B by কত del Y, minus del B by কত del Y, minus del B by del Y J. তারপরটা কত আমাদের এফ থ্রি কে, কে বলতে কত তাই জেড, কে বলতে জেড কত del B by del Z এটাটা। তাহলে আমরা এফ থ্রির জন্য কি লিখবো? আমরা এফ থ্রির জন্য মাইনাস ডেল বি বাই কত del Z, minus del B by কত minus del B by del Z K. এখন প্রতিটা থেকে যদি আমরা মাইনাস কমন নেই, মনে মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে থাকতেছে কত মাইনাস বি কমন নিলাম, প্রতিটা সবটি থেকে মাইনাস বি কমন নিলাম, তাহলে থাকতেছে কত del by del X I plus del by del Y J plus del by del Z K, আর এটা মানে হচ্ছে কত আমাদের নেবলা। অতএব একটি ফিল্ড এফ ভেক্টর এর সংরক্ষণশীল হবার প্রয়োজন শর্ত কি, যে এফ ভেক্টর সমান কত মাইনাস নেবলা বি। এখন এদিক দিয়ে যদি আমরা নেবলা গুণ করি তাহলে কী হবে নেবলা ক্রস এফ, আর এদিক দিয়ে যখন আমরা কি করব নেবলা গুণ করবো তাহলে নেবলা নেবলা ক্রস গুণ কী হয় জিরো হয়ে যায়। আর এটারে বলা যায় আমার কত কার্ল এফ, এটারে বলা যায় কত আমাদের কার্ল এফ সমান কত আমাদের জিরো।